নিম্নচাপের বৃষ্টিতে জলের তোড়ে ভেসে গেল মুন্ডেশ্বরী নদীর চকবেশে ফেরিঘাটের বাঁশের সেতু। যোগাযোগ বিচ্ছিন্ন পূর্ব ও পশ্চিম কেশবপুরে। নিম্নচাপজনিত টানা বৃষ্টিতে ফের বিপর্যস্ত আরামবাগের জনজীবন। তারই জেরে মুন্ডেশ্বরী নদীর উপর চকবেশে ফেরিঘাট এলাকায় নির্মিত অস্থায়ী বাঁশের সেতু ভেঙে গেল প্রবল জলের তোড়ে। ফলে পূর্ব কেশবপুর ও পশ্চিম কেশবপুরের মধ্যে একমাত্র যাতায়াত মাধ্যম সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রতিদিন হাজারো মানুষ, ইনক্লুডিং স্কুল কলেজের পড়ুয়া, কৃষক, কর্মচারী, বাজারের ক্রেতা বিক্রেতা এই ব্রিজ ব্যবহার করতেন। এখন তাদের একমাত্র ভরসা নৌকা। স্থানীয়দের অভিযোগ, পুরনো ও নরম বাঁশ দিয়ে নিম্নমানের মাচা তৈরি করে নির্মাণ করা হয়েছিল এই সেতু। ফলে মাত্র 3 ঘন্টার জলে বেড়ে যাওয়াতেই ব্রিজ ভেঙে পড়ে। আগেও বহুবার সাইকেল কিংবা মোটর বাইক চলাকালীন দুর্ঘটনা ঘটেছে। হেলে দুলে ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে হতো। বর্ষা এলেই বারবার ভাঙছে এই বাঁশের সেতু। অথচ দীর্ঘদিন ধরে মজবুত স্থায়ী ব্রিজ তৈরির কোনো উদ্যোগ নেই বলেই অভিযোগ স্থানীয়দের। এখন নৌকা দিয়ে পারাপার করছেন মানুষজন। পঞ্চায়েত, বাজার, চিকিৎসা, স্কুল সব কাজই এখন জলপথেই চলছে। স্থানীয় মানুষরা কি বলছেন দেখুন বিস্তারিত।
রে?
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম। আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। কারণ ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল,
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে। সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকি পার।
অনেকে পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন? ভালো করে,
ভালো করে ব্রিজ হতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি, হ্যাঁ।
আসলাম না।
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম।
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, 7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার মধ্যে।
আর 3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।